আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মালদ্বীপ সম্পর্কে কিছু কথা বলবো, সবাই শুনে যাবেন। যারা মালদ্বীপে নতুন আসতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। যদি আসেন সমস্যা নাই, কিন্তু মালদ্বীপে আসলে যে কোনো কোম্পানি কোম্পানিতে আসলে ভালো হয়, কারণ কোম্পানিতে আসলে আপনার মালিক বহন করবে, সব কিছু মালিকে দেখবে। বিভিন্ন পদের কোম্পানি আছে, যেমন সার্সি company, M T C company, Leo company, <clears throat> S T O, এমন ভালো ভালো মেলা কোম্পানি আছে। কোম্পানি দেখে আসলে ভালো হয়। আর যদি আপনি <clears throat> free বিষয়ে আসতে চান তাহলে একটু ভেবেচিন্তে আসবেন, কারণ ফ্রি বিষয়ে আসলে পরে একটু সমস্যা হতেই পারে। মানে মালদ্বীপে বর্তমানে পুলিশে একটু সমস্যা করে, তারপরে কপাল যদি ভালো হয় তাহলে কোনো সমস্যা নাই, আর কপাল যদি খারাপ হয় বুঝেনি তো, কোম্পানির লোক আর ফ্রি ভিসার লোক, কপাল খারাপ হইলে খারাপই, আর যদি ভালো হয় তাহলে কোনো সমস্যা নাই। আমরাও আছি মালদ্বীপে ফ্রি ভিসায় আছি, কিন্তু আল্লাহর রহমতে সমস্যা হয় নাই। তাই মালদ্বীপে যদি আপনি আসেন তাহলে কোম্পানিতে আসলে একটু বেশি ভালো হয়, আর ফ্রি ভিসায় আসলে একটু রিস্ক, মানে নিজের কাম নিজেই খোঁজ করে করতে হয়, আর নিজের সব কিছুই যে কোনো সমস্যা নিজেরই বহন করতে হয়। আর কোম্পানিতে আসলে বোঝেনি তো, কোম্পানি <clears throat> সব কিছু বহন করে। তাই তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। মালদ্বীপের এমন এরকম অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তাই খুদা হাফেজ, সালাম আলাইকুম।